স্কুলে ঠিকমতো ক্লাস হচ্ছে না, আর ঢাকায় শিক্ষকদের উপর হামলা চলতেছে, আর সরকারেরও কোনো হয়তোবা কোনো ঘাটতি আছে, এটা আমাদের মনে হচ্ছে। আর আমাদের বছরের শেষে আর কিছুদিন পর বার্ষিক পরীক্ষা, আমাদের এখন উচিত যে ভালোভাবে ক্লাস নেওয়া। আর এখন যেহেতু ভালোভাবে ক্লাস নেওয়া হচ্ছে না, সেজন্য আমরা পিছিয়ে যাচ্ছি পড়াশোনার দিক থেকে।
আমরা স্কুলে এসে খেলাধুলা করছি, কিন্তু খেলাধুলা করছি, মজা পাচ্ছি, কিন্তু পড়ালেখা করতে পারছি না। আমাদের বার্ষিক পরীক্ষা, আমাদের পড়ালেখা না করে এখন আমাদের পিছিয়ে যাব।
তো আজ আমরা স্কুলে এসে দেখতেছি যে আজ কোনো ক্লাস হচ্ছে না। কাল মানে আন্দোলন হয়েছিল, 3 দফা দাবির জন্য আন্দোলন হয়েছিল। সেজন্য ওখানে একজন শিক্ষক মানে ওই মারামারিতে ওখানে একজন শিক্ষক নিহত হয়েছিলেন আর অনেক শিক্ষক আহত হয়েছিলেন। সেজন্য আজ আমাদের স্কুলের শিক্ষকরা সিদ্ধান্ত নিয়েছেন যে তারা আজ কর্মবিরতি পালন করবে। এই শোকে তারা কর্মবিরতি পালন করবে। তাই আমাদের আজ কোনো ক্লাস হচ্ছে না। এখন আমরা এই ক্লাস হচ্ছে না জন্য আমরা একটু খেলাধুলা করছি। ম্যাম বলছে যে তোমরা এখন কোনো চিল্লাচিল্লি করিও না, মানে চিল্লাচিল্লি করবা কিন্তু কম করবা, বেশি করিও না, তোমরা এখন শুধু খেলা খেলো, এটা বলছে। যদি এটা চলমান থাকে তাহলে আমাদের বার্ষিক পরীক্ষায় অনেকটা ব্যাঘাত ঘটতে পারে, যে আমরা অনেক কিছুই না পারতে পারি, মানে যেমন সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন, ওগুলোতে একটু আটকায়, মানে ভালোভাবে লিখতেও না পারি, আবার আটকে যেতে পারি, এটাই আমাদের ব্যাঘাত ঘটতে পারে। তো আমরা চাই যে আমাদের এখানে ক্লাসটা হোক, আমাদের এখানে ক্লাস হোক, আরও ভালোভাবে হোক, এটাই আমরা চাই যে আমরা যেন আরও এগিয়ে যেতে পারি, আমাদের এটাই কামনা।
আজ আমরা স্কুলে এসেছি, তখন থেকে টিচাররা বলতেছে আজকে তোমাদের খেলাধুলা হবে, আজকে কোনো ক্লাস হবে না। তাই আমরা সবাই বলতেছি আমাদের সামনে বৃত্তি পরীক্ষা, বার্ষিক পরীক্ষা, অবশ্যই আমাদের পড়াশোনার দরকার। আমরা খেলাধুলার পাশাপাশি সবাই পড়াশোনা করতেছি। যারা বার্ষিক পরীক্ষা দেবে, বৃত্তি পরীক্ষা দেবে, তারা অনেক ভালোভাবে পড়াশোনা করতেছে। ম্যাম বলছে যে হচ্ছে তোমরা কেউ চিল্লাচিল্লি করো না, তোমরা শান্তভাবে পড়াশোনা অথবা খেলাধুলা করো। তাই আমরা সবাই ক্লাসে শান্তভাবে খেলাধুলা করছি। আমরা চাই আমাদের ক্লাস হোক, আমরা যেন বৃত্তি পরীক্ষায় আরও আমরা ভালো রেজাল্ট করতে পারি, যেন আমরা ট্যালেন্টেড পুল বৃত্তি পাই।
ম্যাম বলছিল আজকে তোমাদের ক্লাস হবে না, আজকে খালি তোমাদের খেলাধুলা হবে।
ক্লাস হচ্ছে না, তা ম্যাম বলছে আমাদের যে বাইরে খেলাধুলা করতে, তা ক্লাস ছাড়া আমার ভালো লাগতেছে না, আমাদের খেলতেও ইচ্ছা করতেছে না। ম্যাম বলছে আমাদের খেলতে, কিন্তু আমাদের ক্লাস করতে ভালো লাগে।
আমাদের কর্মবিরতি আমরা যেতে চাই না, আমাদের ইচ্ছাও নেই যাওয়ার, কিন্তু বর্তমান সময়ের প্রেক্ষাপটে আমাদের এই দাবি অনেক দিন থেকেই চলছে। এই দাবির আমরা বাস্তবায়ন চাই যে আমরা দশম গ্রেড চাই। বর্তমান প্রেক্ষাপটে আমাদের জন্য এটা খুবই জরুরি, মানসম্মত জীবনযাপনের জন্য এটা খুব জরুরি। শিক্ষক হিসাবে আমাদের এটা একটা ন্যায্য দাবি আমি মনে করি, অবশ্যই ন্যায্য দাবি। আমাদের এই দাবি আমরা আশা করি সরকার আমাদের।